আজকে আমি কথা বলবো সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের একটি সুন্দর ও মানবিক গল্প, যার নাম কাবুলিওয়ালা। এটির লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। এই গল্পটি বর্ণিত হয়েছে মিনির বাবার জবানিতে। এখানে আমরা দেখতে পাই পাঁচ বছর বয়সের একটি মেয়ে, যার নাম মিনি, এবং তার সঙ্গে দেখা হয় একটি কাবুলিওয়ালা, যে দূর দেশ আফগানিস্তান থেকে এসেছে। মিনি ও কাবুলিওয়ালার মধ্যে ভিন্ন সংস্কৃতি থাকলে তাদের মধ্যে এক বন্ধুত্ব সুলভ সম্পর্ক গড়ে ওঠে, যেটা দুজনের মধ্যে অনেক ভালো একটা সময় কাটতে থাকে। কিন্তু হঠাৎ করে একদিন দেখা যায় কোনো একটা ঝামেলার কারণে কাবুলিওয়ালা একজনকে রাগের বশত খুন করে ফেলে। সেই অভিযোগে তাকে জেলে নিয়ে যায় এবং জেল থেকে ছাড়া পেতে পেতে অনেক বছর কেটে যায়। এত বছর কেটে যাওয়ার পরে সে যখন প্রথম জেল থেকে ছাড়া পায়, তখন সে জেল থেকে ছাড়া পাওয়ার প্রথম পরেই প্রথমে চলে আসে সেই মিনির বাড়িতে মিনিকে একবার দেখবার জন্য। কিন্তু এসে দেখে মিনির আজকে বিবাহ। তো বিয়ের দিনই সে এসে চমকে যায়। সে মিনিকে দেখার অনেক আকুতি মিনতি জানায় তার বাবাকে, এবং তার বাবা মিনিকে নিয়ে আসে, কিন্তু মিনি তাকে দেখতে পায় না। এতে কাবুলিওয়ালা অনেক কষ্ট পায়। তার জামার পকেটে মিনির ছোটবেলার একটি হাতের ছাপ ছিল, সেটা নিয়েই সে থাকতে চায় এবং মিনির বাবা তাকে বলে যে তুমি তোমার দেশে চলে যাও, তোমার মেয়েও হয়তো তোমার অপেক্ষায় আছে। এই গল্প আমাদের শেখায় মানুষের মধ্যে ভালোবাসা, বন্ধুত্ব ও আবেগ কতটা গভীর হতে পারে, একজন বিদেশির মনেও কতটা সত্যিকারের ভালোবাসা থাকতে পারে, সেটা এখানে বোঝানো হয়েছে। এটি ভালো লাগলে চ্যানেলটি শেয়ার করে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমন ভিডিও সবার আগে পেতে।